অলিগলি তস্য গলিতে ঘুরে ঘুরে প্রচার। আরজেডি প্রার্থীর পক্ষে প্রচারে পাপ্পু যাদব বাইক আরোহী। জেডিইউ প্রার্থী সন্তোষ কুশওয়াহাকে লোকসভা ভোটে হারিয়েছিলেন। বিধানসভা ভোটে দল পাল্টে সন্তোষ লড়েছেন ধামদাহা কেন্দ্রে। বাইকের পিছনে সন্তোষকে বসিয়ে পাপ্পুর নয়া অবতরণ, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে আরজেডি প্রার্থীর পক্ষে প্রচারে পাপ্পু যাদব বাইক আরোহী তিনি এবং সেখানেই জেডিইউ প্রার্থী সন্তোষ কুশওয়াহাকে লোকসভা ভোটে হারিয়েছিলেন। বিধানসভা ভোটে দল পাল্টে সন্তোষ লড়েছেন ধামদাহা কেন্দ্রে, আর সেখানেই কিনা বাইকের পিছনে এবার সন্তোষকে বসিয়ে পাপ্পুর এই নয়া অবতরণ। সেই বাইক র্যালির ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবেই সেখানে প্রচার সারেন তিনি, যেখানে এভাবেই একাধিক গলিতে গলিতে ঘুরে ঘুরে প্রচার সারলেন। আরজেডি প্রার্থীর পক্ষে প্রচার করলেন পাপ্পু যাদব এবং বাইক আরোহী হয়ে তার এই প্রচার। জেডিইউ প্রার্থী সন্তোষ কুশওয়াহাকে লোকসভা ভোটে তিনি হারিয়েছিলেন। বিধানসভা ভোটে দল পাল্টে সন্তোষ লড়ছেন ধামদাহা কেন্দ্রে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো সরাসরি নিউজ রুম থেকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, একটা খুবই ইন্টারেস্টিং ছবি আমাদের কাছে এসেছে, যেটা আমরা কলকাতা টিভির পর্দায় দেখাচ্ছি। দুদিন আগে যে ছিল শত্রু, সে এখন গভীর মিত্রে পরিণত হয়েছে। বন্ধুর মতো তাকে বাইকের পেছনে বসিয়ে অলি গলি তস্য গলিতে প্রচার সারছেন পাপ্পু যাদব। গল্পটা কীরকম? গল্পটা হচ্ছে, এই কিছুদিন আগে, 1.5 বছরও হয়নি এখনো, 2024-এর লোকসভা নির্বাচনে পূর্ণিয়া লোকসভা কেন্দ্র থেকে জেডিইউর, অর্থাৎ নীতিশ কুমারের দল জেডিইউর প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন এই সন্তোষ কুশওয়াহা। তার বিরুদ্ধে আরজেডির প্রার্থী যেমন ছিল, তেমনি নির্দল প্রার্থী হিসেবে লড়েছিলেন পাপ্পু যাদব। তীব্র লড়াইয়ের পরে 30,000-এর মতো ভোটে পাপ্পু যাদব সে যাত্রা জিতে যান এবং আবার লোকসভায় প্রবেশ করেন। হেরে যান সন্তোষ কুশওয়াহা। তারপরে পাটনা গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, পাটনার রাজনীতিতেও অনেক পরিবর্তন হয়েছে। সন্তোষ কুশওয়াহাও কোনো কারণে জেডিইউ ছেড়ে আরজেডিতে যোগদান করেছেন। এইবারে ধামডাহা কেন্দ্র থেকে আরজেডি দলের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন সেই সন্তোষ কুশওয়াহা। তখন ছিলেন শত্রু, এবারে আরজেডির হয়ে দাঁড়ানোতে পাপ্পু যাদব তাকে বন্ধুর মতো কাছে টেনে নিয়েছেন। ছবিতে দেখা যাচ্ছে এই লাল জামা পরে ব্যক্তি, তিনি পাপ্পু যাদব। তিনি নিজে বাইক চালাচ্ছেন এবং তার পেছনে পিলিয়ন রাইডার যাকে বলা হয়, বাইকের পেছনে বসে আছেন ধামডাহা কেন্দ্রের প্রার্থী সেই সন্তোষ কুশওয়াহা। আগেকার যে প্রতিদ্বন্দ্বিতা তা এখন বন্ধুত্বে পরিণত এবং তার জন্য সন্তোষ কুশওয়াহাকে বাইকের পেছনে বসিয়ে পাড়ার ভেতরে ভেতরে লোকেদের সঙ্গে কথা বলছেন, প্রচার করছেন, তাকে ভোট দিতে চাইছেন। এভাবেই ভোটের ময়দান ক্রমশই জমে উঠছে বিহারে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে পাপ্পু যাদব বাইক চালিয়ে প্রচার করছেন, পেছনে সন্তোষ কুশওয়াহা। আর কদিন বাদে প্রথম দফার ভোট, আর 14 তারিখে, নভেম্বর মাসের 14 তারিখে ভোট গণনা হবে। তখন জানা যাবে যে এবারে ভোট ভাগ্য লক্ষ্মী কার দিকে ঝুঁকে পড়লেন। কিন্তু পাপ্পু যাদবের যে ছবি সামনে আসছে তাতে আত্মবিশ্বাস স্পষ্ট হয়ে উঠছে। পাপ্পু যাদব অন্তত মনে করছেন তার যে এরিয়া রয়েছে, তার প্রভাবাধীন যে এলাকা রয়েছে, সেই এলাকায় তিনি বাজিমাত করবেন এবং তার জন্য তিনি কোনো সুযোগ হাতছাড়া করতে রাজি নন। রাত দিন খেটে তিনি প্রচার করছেন আরজেডি তথা মহাগঠবন্ধনের প্রার্থীদের হয়ে, এবং সে কারণে লোকসভা নির্বাচনে নিজের প্রতিদ্বন্দ্বীকেও তিনি এবারে বাইকের পেছনে বসিয়ে সেই প্রচার সারছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, পাপ্পু যাদব বাইক চালাচ্ছেন, পেছনে সন্তোষ কুশওয়াহা, যিনি লোকসভা নির্বাচনে তাঁরই প্রতিদ্বন্দ্বী ছিলেন, এবারে আরজেডির হয়ে দাঁড়িয়েছেন ধামডাহা কেন্দ্রে।
ধন্যবাদ আশিস দা আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।